সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন সনাতনী ভিডিও টিভি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তোরা কি আজ গোঠে যাবে না? গোঠের বেলা যে অধিক হয়ে গেল, আয় আয়, তোরা তাড়া করে ফিরে আয়, আমার যে আর বিলম্ব সইছে না রে। গোষ্ঠের বেলা অধিক হয়ে গেল। এই বলে গৌরহরি সিংহা বেনু মুরলীর ধ্বনি করে ডাকছে। আচ্ছা বাবা, গৌরহরি যে সিংহা বেনু মুরলীর ধ্বনি করে ডাকছে, এই যে সিংহা বেনু মুরলী, এই তিনটি ধ্বনি কোথায় হয়েছিল? নবদ্বীপে? না, তাহলে কোথায়? সেই বৃহত্ত বৃন্দাবন। তাহলে এই যে গৌরহরি সিংহা বেনু মুরলী তিনটি ধ্বনি করেছে, সিংহা মানে কি? সিংহা মানে মহিষের শিং, যাহা দিয়ে এখনো শ্রীধাম বৃন্দাবনে ধ্বনি হয়। বেনু মানে শঙ্খ। ত্রিসন্ধ্যায় শুদ্ধ কৃষ্ণ ভক্ত মা বাবারা যে ধ্বনিটি করে থাকেন, সে ধ্বনিটির নাম কি? শঙ্খ। আর মুরলী মানে আমার গোলক বিহারী শ্যাম সুন্দরের হাতের মোহন বংশীর ধারী বাঁশি। গৌর হরিবল। তাহলে যে সিংহা বেনু মুরলী, সিংহা অর্থ কি, বেনু অর্থ কি, মুরলীর অর্থ কি? আর সিংহার মাপ কত, বেনুর মাপ কত, মুরলীর মাপ কত? সিংহা অর্থ হচ্ছে ইরা, পিঙ্গলা হচ্ছে বেনু, আর সুশর্মা হচ্ছে মুরলী। তাহলে সিংহার মাপ কত? সিংহার মাপ হচ্ছে 16, বেনুর মাপ হচ্ছে 12, আর মুরলীর মাপ হচ্ছে 8। এই দিয়ে হয় সিংহা বেনু মুরলী। তো বাবা, এই তিনটি ধ্বনি হয়েছিল সেই বৃহত্ত বৃন্দাবনে, কিন্তু গৌরহরি কোথায় করলেন? শ্রীধাম নবদ্বীপে। কেন? জগৎ জীবকে শিক্ষা দেবার জন্য। এরা পিঙ্গলা সুশর্মা বামেতে যাইবে, এরাই সাধন করিবে, সুশর্মাই জানিবে, কোনো দিন পতন হইবে না। গৌর হরিবল। এইভাবে গৌর হরি লীলা প্রকাশ করলেন। এবার গৌরীর যত অন্তরঙ্গ ভক্তগণ ছিলেন, এরা কি করলেন? গৌরীর ভাব দর্শন করে আনন্দে আত্মহারা হয়ে। কৃষ্ণ ভজনে, গৌর ভজনের এমনই রীতি, থাকে না কারো আত্মস্মৃতি। কেবল যারা ডোবার মতো ডুবেছে তারাই জানে। তবে বাবা, জগতে যদি ভগবান কাঁদে, ভগবান কাঁদিলে জগতের সবাই কাঁদে। অনেকে আছে তারা কাঁদে না। কারা কাঁদে না? যাদের মায়ার বোঝা মাথায় আছে তারা কখনো কাঁদে না। গোবিন্দ দাস ভক্ত প্রভু গৌর হরিকে বলছে, প্রভু প্রভু তোমার জন্য তো জগতের সবাই কাঁদে, কিন্তু বলো বলো না প্রভু, আমি কেন কাঁদতে পারি না?
রাধে রাধে।
আমার নয়নে কেন জল আসে না? আমি কেন তোমায় একবারও ডাকার মতো ডাকতে পারি না দয়াময়?
ডাকিতে পারি না।
বলো কোন জনমের আমি অপরাধী, তুমি আমায় বলে দাও হে, ওহে গৌর হরি। প্রভু বলে দাও, আমায় বলে দাও দয়াময়। জগতের সবাই যখন কাঁদে আমারও তো ইচ্ছে হয় গৌর বলে কাঁদতে, কিন্তু বলো না প্রভু, আমি তোমায় ডাকি বটে, কিন্তু আমার নয়নে কেন জল আসে না? প্রভু বলছে, গোবিন্দ দাস, আকাশে যেমন বৃষ্টি হলে কত নদী নালা খাল বিল সকল কিছু বন্যায় প্লাবিত হয়ে যায়, জলে একাকার হয়ে যায়, সমান হয়ে যায়, কোনো উঁচু নিচু জায়গা দেখা যায় না। ওইরূপ যদি কোনো গৌর ভক্তের দেহে যদি এক বিন্দু অভিমানের কম্বল গায়ে থাকে, সেই ভক্তের মনে অভিমান আসে। আর যদি কোনো ভক্তের দেহে সোনার অলংকার থাকে, সেই ভক্তের মনে অহংকার আসে। শাস্ত্রে বললেন, এই যে অভিমান অহংকার থাকিতে ভগবানের কৃপা কখনো লাভ হয় না। জ্ঞানে কর্মে যোগে ধর্মে নাহি কৃষ্ণ। কৃষ্ণ বসহেতু এক প্রেমে ভক্তি। শাস্ত্রে বলছে, জ্ঞানে কর্মে যোগে ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেমী ভক্তি রস। জগতে জ্ঞানী পায় না জ্ঞান সাধনে, যোগী পায় না যোগ সাধনে, মনি পায় না মন্ত্র জ্ঞানে। শুধু কারা পায়? যারা সদ্গুরু আশ্রয় করে উপাসনার ঘরে বসে, যারা গৌর বলে কাঁদে, গৌর বলে ডাকে, গৌর চরণে দেহ মন প্রাণ সপেছে, কেবল তাদেরই গুরু কৃপা লাভ হয়েছে।
হরিবল হরিবল
ভগবান বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্ত যত্র তত্র তিষ্ঠামি হে নারদ। আমি যোগীদের মাঝে থাকি না, মনিদের মাঝেও থাকি না, আমি থাকি ভক্তের হৃদয়ের মাঝে।
হরিবল।
যদি কোনো ভক্ত প্রেম রস ভক্তি নিয়ে যদি নয়ন জল তুলসী পত্র দিয়ে আমায় যদি একবার ডাকার মতো ডাকে, আমি সেই ভক্তের ডাকে ছুটে চলে আসি। কেন জানো? হে জি, আমি ভগবান হয়ে জগতে সবই কিছু সইতে পারি, কিন্তু জগতে কোনো ভক্তের নয়নে জল সইতে পারি না। যদি কোনো ভক্ত নয়ন জল তুলসী পত্র দিয়ে আমায় ডাকার মতো ডাকে, আমি ভগবান যত দূরে থাকি না কেন, আমি ভগবান নাই এসে কখনো দূরে থাকিতে পারি।
প্রভু হে, আমি ভগবান নাই সে আর থাকিতে থাকিতে পারি।
আমায় কেউ ডাকার মতো জগতে ডাকে না গো, আমি ভগবান না এসে কি দূরে থাকিতে পারি।
কে ভক্ত
ওরে ডাকার মতো ডাকে না রে, না এসে কিয়া দূরে থাকিতে থাকিতে পারে না রে।
ভগবান বলছে ওরে ভক্ত রে, জগতে আমার হইতে আমার নাম বড়,
আমি বার
নাম হইতে জগতের ভক্ত বড়, আর জগতের ভক্ত হইতে ভক্তের পদধূলি আরো বড়।
আরো
কেননা ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ওই ভক্ত জনা নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। জগতে যেই ভক্তই আমায় যেদিকে ঘোরা,
ঘোরা।
আমি শুধু সেদিকে ঘুরি, কিন্তু কেন ঘুরি জানো?